আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু অনলাইন হিট কালেকশন শাড়ি নিয়ে। খুবই সুন্দর এই শাড়িগুলো, সবগুলোই কিন্তু অনলাইনে হিট করেছে, যার কারণে আমি চিন্তা করেছি যে আমার ভিউয়ার্সরা কেন মিস করবো, আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই সুন্দর আর ইউনিক এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের মধ্যে, দেন আপনারা আরও কিছু পেয়ে যাচ্ছেন রংধনু halfsilk saree, কেশ শাড়ি, দেন jamdani saree, যেটা কটন jamdani saree, বা কেউ আবার হাফ সিল্ক জামদানি শাড়িও বলে থাকে। আসলে এক একজনের কাছে এই শাড়িটার ইয়েটা ভিন্নতা একই রকম। আর কিছু পেয়ে যাচ্ছেন আপনারা কুমিল্লার সিল্ক শাড়ি, খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের। আর এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা চান্দেরি সিল্ক শাড়ি, দেন katan saree, বিভিন্ন টাইপের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি এই শাড়িগুলো। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর এই শাড়িগুলোর কিন্তু ম্যাক্সিমামই আমি অরিজিনাল পিক দিয়ে দিয়েছি, তো দুই একটা হয়তো মডেলের পরানো পিক, কিন্তু মডেলের পরানো হলেও কিন্তু এগুলো সেম টু সেম শাড়ি পাবেন। আর এগুলো কিন্তু আপনারা যদি রিয়েল পিক দেখতে চান, সমস্যা নেই, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।